ত্রিপুরা 14 লক্ষ তিপ্রাসাদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য জনজাতীয় অংশের মানুষের একমাত্র প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে বিজেপি দলের হাইকমান্ড তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকাল। এবং এই বৈঠকেই নাকি এই রাজ্যের তিপ্রাসাদের ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হবে। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এ রাজ্যে বিজেপি আইপিএফটি জোট মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হবে। যদিও দীর্ঘদিন ধরে এই বিজেপি আইপিএফটি মন্ত্রিসভা সম্প্রসারণ বিষয়টি ঝুলেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দরবারে, গতকাল তিপ্রামথা দলের সঙ্গে বিজেপি দলের এই হাই প্রোফাইল বৈঠকে এ রাজ্যে মন্ত্রিসভায় তিপ্রামথা দলের অংশগ্রহণ নিয়ে তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে জানা গিয়েছে। যদিও এ বিষয়ে প্রকাশ্য সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। যদিও বা কোনো পক্ষ থেকে গতকালের এই সিদ্ধান্ত নিয়ে সাংবাদিক সম্মেলন কিংবা বিশেষ সংবাদ প্রকাশিত হয়নি, তথাপি এই রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা আশা করছেন যে আগামী কিছুদিনের মধ্যেই তিপ্রামথা দলের প্রতিনিধিরা বিজেপি আইপিএফটি মন্ত্রিসভায় অংশগ্রহণ করতে চলেছে। অর্থাৎ লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি আইপিএফটি জোটের সঙ্গে তিপ্রামথা দলের রাজনৈতিক জোট নিশ্চিতভাবে হতে যাচ্ছে।